আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা ধস নামে, সবাই জানেন এটা। এই প্রোগ্রাম নিয়ে আসছেই সেটা বলে।
ভাইয়া, 24 সালটা কেমন গেল আপনার সব মিলে ওভারঅল ব্যবসা, সিনেমার ক্যারিয়ার?
২৪ সালটা আমাদের জন্য খুব খারাপ গিয়েছে। সামনে আমরা বাংলাদেশ এভাবেই দেখতে চাই যেভাবে ভালো চলবে। কারণ আমরা আসলে এখন যদি আমি এভাবে বলি অনেকেই মনে করতে পারবে যে উনি কি আওয়ামী লীগ সাপোর্টার কিনা। আমার লাইফে কোনো পলিটিক্সই করি না, সবাই জানেন যে আমি কোনো দলের সাথেই জড়িত না, এটা সবাই জানেন আপনারা। তবে আমরা একটাই কথা বলতে চাই, আমরা যার যার মতো শেষে ফয়দা লুটি। তা আমাদের কপাল যেখানে পড়ে থাকা সেখানেই পড়ে থাকবে। আমরা চাই আমরা মিলেমিশে থাকবো, সবাই ভালো থাকবো, দেশ ভালো চলবে, আমরা সবাই ভালো থাকতে পারবো, এটাই। আচ্ছা, সর্বপ্রথমে আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পরে দেখা হলো আপনাদের সাথে। না, আমি আসলে সিনেমার প্রিপারেশনে বেশি বিজি ছিলাম না, ছিলাম ইন্ডাস্ট্রি নিয়ে। আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা ধস নামে, সবাই জানেন এটা। রাস্তাঘাট বন্ধ, মানে শ্রমিকরা আন্দোলন, তো এই সমস্ত কিছু নিয়ে গার্মেন্টস সামলানোই খুব মুশকিলের ব্যাপার এখন। তাই ছবি থেকে কয়েকটা মাস দূরে। এই প্রোগ্রাম নিয়ে আসছেই সেটা বলে।
ভাইয়া, 24 সালটা কেমন গেল আপনার সব মিলে ওভারঅল ব্যবসা, সিনেমার ক্যারিয়ার?
২৪ সালটা আমাদের জন্য খুব খারাপ গিয়েছে, কারণ ২৪ সালে আমাদের এত বড় ধস বাংলাদেশের মানে অর্থনীতিতে এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আপনারা জানেন যে বাংলাদেশের 84% রেমিটেন্স আসে হচ্ছে এই গার্মেন্টস থেকে, আরএমজি থেকে, বিদেশ থেকে। আর 14% আসে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের থেকে, আর 2% আসে হচ্ছে সারা বাংলাদেশের যত কিছু দেখেন আপনারা এক্সপোর্ট হয় তার থেকে, মাত্র 2%। তো এই 84% রেমিটেন্স যেটা বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, সেইটাতেই যত বড় ধস নেমেছে। এই জন্যে আমি আসলে মানে সারাক্ষণ গার্মেন্টসের ভিতরেই পড়ে থাকি, এখন ইন্ডাস্ট্রিতে পড়ে থাকি।
সামনে নতুন বছর আসছে, 25 সাল নিয়ে ব্যবসা বা অন্য সিনেমার পরিকল্পনা কর্ম, সামনে কেমন বাংলাদেশ দেখতে চায় অনন্তজলিল?
সামনে আমরা বাংলাদেশ এভাবেই দেখতে চাই যেভাবে ভালো চলবে। কারণ আমরা আসলে এখন যদি আমি এভাবে বলি অনেকেই মনে করতে পারবে যে উনি কি আওয়ামী লীগ সাপোর্টার কিনা। আমার লাইফে কোনো পলিটিক্সই করি না, সবাই জানেন যে আমি কোনো দলের সাথেই জড়িত না, এটা সবাই জানেন আপনারা। ইভেন তো ফুটবল খেলার সময় যদি কেউ বলে যে আপনি কোন দল সাপোর্ট করেন, জানেন যে আমি বলি না। ইভেন তো বর্ষা আমাকে বাসায় থেকেও আমাকে বলাতে পারে না। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ক্যারেক্টার, হচ্ছে এইটা। আমরা চাই আমরা মিলেমিশে থাকবো, সবাই ভালো থাকবো।
কাছে কি তথ্য আছে?
অপারেশন জ্যাকপট আসলে কোনো সরকারি, কোন সরকার আসবে না আসবে এটার জন্যে অপারেশন জ্যাকপটের সমস্যা নাই। কেন? কারণ অপারেশন জ্যাকপট হচ্ছে আমরা সবাই জানি এই গল্পটা মুক্তিযুদ্ধ নিয়ে। হ্যাঁ, আর নেভাল কমান্ডাররা এটাতে কাজ করে, যেটা মুক্তিযুদ্ধ হয়ে কাজ করেন তারা। তাই আমরা এটা আসলে কোনো সরকারের আমলে এটা কোনো বাধাগ্রস্ত হবে না, এটা কোনো পলিটিক্যাল মুভি না। আমি আসলে বেশি পলিটিক্যাল কথা বলতে চাই না, তবে আমরা একটাই কথা বলতে চাই, আমরা যার যার মতো শেষে ফয়দা লুটি। তা আমাদের কপাল যেখানে পড়ে থাকা সেখানেই পড়ে থাকবে। এগুলো জাস্ট মিডিয়াতে আমরা কথা বলে শান্তি পাই। আপনারা মিডিয়া সবার কথাগুলো প্রচার করেন, সবাই জানতে পারে, এইটুকুই। এতে আসলে কোনো উপকার হবে না। এগুলো যার কপাল যেভাবে সেটাই ওইখানেই পড়ে থাকে।
ভাইয়া, পাশের দেশে আমরা বলিউডে দেখি যে শাহরুখ খানের সাথে সালমান খান এক সিনেমাতে অভিনয় করছে, ক্যামিও করছে। আমরা মানে ঢালিউডে এরকম ক্যামিও কবে দেখবো যে আপনার সিনেমায় শাকিব খান অভিনয় করছে বা আপনি আরফান নিশোকে আপনার সিনেমায় নিয়েছেন?
না, সেটা তো সমস্যা না, এটা তো প্রডিউসার বলবে, আমার কোনো সমস্যা নাই।
আপনিও তো সিনেমা প্রডিউস করেন।
আমি সবার সাথে না, আমি এখন প্রডিউস করি না তো, আমি আসলে এখন প্রডিউস করি না।
ভাই, আপনি যে নিজে প্রযোজনা বন্ধ করে দিয়েছেন বলা চলে, আপনি একটু নিজে প্রযোজনা বন্ধ করে দিয়েছেন বলা চলে, মানে একটু কমাই দিয়েছেন। বাইরের প্রোডাকশনে আপনি আগে কাজ করতেন, ইকবাল ভাইকে দিয়ে আসলে আপনি প্রথম এই ভাবনাটা কখন কিভাবে মনে হলো যে আমি আসলে আর প্রডিউস করবো না?
ভাই আমি বলি, এটা হচ্ছে ডিজিটাল যুগ, আপনার কথা আপনি সহজেই প্রচার করতে পারবেন, যে যেভাবে প্রচার করবেন সেটা সবাই দেখবে, এটা নিয়ে বলার কি আছে। আমরা চাই আমরা মিলেমিশে থাকবো, সবাই ভালো থাকবো, দেশ ভালো চলবে, আমরা সবাই ভালো থাকতে পারবো, এটাই।
Thank you ভাইয়া, thank you so much.
ধন্যবাদ ভাই সবাইকে।